আপনারা দেখছেন Buckingham palace parade, the মল রোডের উপর হচ্ছে। এই রোডের কাছেই buckingham palace, যেটা রাজ রানীর বাড়ি। এই প্যারেড প্রত্যেক দিনই প্রায় অনুষ্ঠিত হয় দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। ঘোড়ারক্ষীদের কুচকাওয়াজ যাকে বলা হয়, এবং এই প্যারেডের মধ্যে দিয়ে সৈন্যদের পরিবর্তন হয়, ডিউটি পরিবর্তন হয়। একটা বহু প্রচলিত অনুষ্ঠান, ঘোড়ারক্ষীদের কুচকাওয়াজের রক্ষী পরিবর্তন বলা হয়। আপনারা দেখছেন
যে
buckingham palace আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে যুক্তরাজ্যের সার্বভৌমদের অফিসিয়াল london বাসভবন হিসাবে কাজ করছে এবং আজ এটি রাজার প্রশাসনিক সদর দপ্তর। যদিও রাজার দ্বারা অনুষ্ঠিত অনেক অফিসিয়াল ইভেন্ট এবং অভ্যর্থনাগুলির জন্য ব্যবহার করা হয়। বাকিংহাম প্যালেসে টেস্ট রুমগুলি স্টেট রুমগুলি প্রতি গ্রীষ্মে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়।
হুম, কোনটা কত করে রেট? একটা হাত বাড়িয়ে দাও সামনে।
আমি মৃত্যুঞ্জয়, আমার চ্যানেল Explorer Mrityunjoy দেখছেন আপনারা। যদি ভালো লাগে তবে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনারা আপনাদের মন্তব্য করবেন। যদি কিছু জানতে চান লিখবেন, আমি উত্তর দেব। মেঘা, এই যে দেখতে পাচ্ছেন মঞ্জিত, এই মানজিৎ।